কুড়িগ্রামের উলিপুরে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের এম.আর ফাউন্ডেশন যুব মানব কল্যাণ সংস্থার আয়োজনে বার্ষিক ঈদ পূর্ণমিলনী ঈদ আনন্দ -2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার সাহা। অনুষ্ঠানে গুনাইগাছ ইউপির ৪ নং ওয়ার্ড মেম্বার মোজাহারুল ইসলাম বাবুলের সভাপতিত্বে আর ফাউন্ডেশন যুব মানব কল্যাণ সংস্থার সভাপতি মাহমুদুল হাসান সুজা, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু মিয়া, সাংবাদিক মোহাম্মদ আব্দুল আজিম সহ গ্রামের মুরব্বী ও যুব সমাজের সকল স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
আমিনুল, হ্যাঁ, এই তো সুন্দর। তৃতীয় হয়েছে সুমাইয়া। সুমাইয়া, সুমাইয়া আবু বক্কর, এই তো গুড, সুন্দর হয়েছে। এখন আমরা বয়স্ক চাচা আসেন। এই যে, হ্যাঁ ঠিক আছে। ওই রহিম চাচা, ওই যে ওই পাশ থেকে আমার ওই যে টসা চাচা, এই যে ধরো গাছ ধরো, গাছ ধরো। হ্যাঁ, খুব সাধারণ মানুষ স্যারেরা। আসেন তসলিম চাচা আসেন। হ্যাঁ দেখেন একটু একটু পরে। আর স্যারের কিন্তু একটা স্মৃতি সুন্দর করে লাগাবেন। আরেকটা দেন। আসেন রফিকুল চাচা আসেন। এই গাছটা সুন্দর মতো যত্ন করবেন। যে ইউনো স্যার দেশে এইটা গাছ, এটা কিন্তু ইউনো স্যারের স্মৃতি। গাছের যত্ন নেবেন, এটা ঘিরা দেবেন এবং খুঁটি দেবেন সুন্দর করে। আসেন রফিকুল চাচা আসেন। আর বাকিদেরকে আমরা পরে দেব, অধৈর্য হওয়ার কিছু নাই, বাকিদেরকে আমরা পরে দেব। ঠিক আছে, আর ঠিক আছে। আচ্ছা সবাই বলবে, স্যার একটু একটু ধরবেন, হ্যাঁ একটু ধরবেন। ঠিক আছে, হ্যাঁ গাছটা করে সুন্দর করে রাখবেন। সবাই একটু তালি দেই, সবাই জোরে তালি দেই। আসেন। ও আমাদের জরিনা বুও নেবে। আচ্ছা ঠিক আছে, এই জরিনা বুও শেষ। ঠিক আছে।